যে জায়গায় ব্যথা হচ্ছে সেই জায়গায় ঘাড় এবং মাথায় জাস্ট এটা খুব সুন্দরভাবে রোল করে লাগিয়ে দিতে পারবেন এবং লাগিয়ে দিলে কিন্তু দেখবেন যে 5 থেকে 10 মিনিট পর আপনি খুব সুন্দর একটা রিলিফ পাচ্ছেন। শীতকাল কিন্তু চলে এসেছে, যাদের মাইগ্রেন, সাইনোসাইটিস, মাথা ব্যথা, ঘাড় ব্যথা অথবা নাক বন্ধ হয়ে যাওয়ার মতো সমস্যাগুলো আছে তাদের জন্য কিন্তু খুবই বাজে একটা সিজন। আর এই যে সাউথ মুন ব্র্যান্ডের মাইগ্রেন কুল স্টিকটা আছে, এইটা যদি আপনার কাছে থাকে সেক্ষেত্রে আপনি রিলিফ পেতে পারেন। কারণ সাইনোসাইটিস, মাইগ্রেন, ঘাড় ব্যথা, মাথা ব্যথা হলে জাস্ট যে জায়গায় ব্যথা হচ্ছে সেই জায়গায় ঘাড় এবং মাথায় জাস্ট এটা খুব সুন্দরভাবে রোল করে লাগিয়ে দিতে পারবেন এবং লাগিয়ে দিলে কিন্তু দেখবেন যে 5 থেকে 10 মিনিট পর আপনি খুব সুন্দর একটা রিলিফ পাচ্ছেন। আর আপনি যে স্কিনের উপরে কোনো কিছু অ্যাপ্লাই করেছেন এটা কিন্তু আপনি টেরই পাবেন না, কারণ এটা অন্যান্য নর্মাল কোনো বামের মতো, মাথা ব্যথার বামের মতো কিন্তু দেখবেন যে জ্বালা পোড়া করবে না, স্কিন বার্ন করবে না, খুবই জেন্টেল থাকবে। এবং এটা রোল করে দেওয়ার পর দেখবেন যে 5 থেকে 10 মিনিট পর আপনি একটা রিলিফ পাচ্ছেন, ঘাড় ব্যথাটা ছেড়ে দিচ্ছে, মাথা ব্যথাটা হালকা হালকা করে ছেড়ে দিচ্ছে। এবং দেখা যায় যে আগে যখন মানুষ বিদেশ থেকে আসতো লাগেজ ভর্তি করে করে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে আসতো, আত্মীয় স্বজন সবাইকে দিত, তারা ইউজ করতো। এখন কিন্তু ঠিক সেম ওই বিদেশি প্রোডাক্টটাই আমাদের কাছে আছে সাউথ মুন ব্র্যান্ডের। এই যে এখানে কিন্তু একদম ব্র্যান্ডিং করাই থাকবে, অরিজিনাল সাউথ মুন ব্র্যান্ডের মাইগ্রেন কুল স্টিক। এবং এটা কিন্তু ক্যারি করা অনেক বেশি ইজি, পকেটে করে ক্যারি করতে পারবেন, সবসময় সাথে রাখতে পারবেন। যখন মাথা ব্যথা করবে, ঘাড় ব্যথা করবে, অথবা দেখবেন যে ঘাড়ের সাইডে যে মাসেলগুলো আছে ক্র্যাম্প করবে, জাস্ট রোল করে লাগিয়ে হালকা রিল্যাক্স করবেন, দেখবেন যে ব্যথাগুলো চলে যাচ্ছে, খুব রিলিফ পাবেন এবং খুব সুন্দর একটা কিন্তু ফিল হবে।